প্রবন্ধগঞ্জ ওই দেশের মুক্তিযুদ্ধের ইতিহাসকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে আজকে ভারতে আশ্রয়কারী শেখ হাসিনা সরকার মুক্তিযুদ্ধ প্রজন্মের যে মানসিকতা নিয়ে যুদ্ধ করেছিলাম স্বাধীন হওয়ার চুয়ান্ন বছর পরেও এখনো কেন দাঁড়িয়ে বলতে হয় বাংলাদেশের আঠারো কোটি উনিশ কোটি মানুষের জীবনটা এখনো কেন সুখের আমরা করতে পারি নাই তখন ছিল পাকিস্তান পড়ছে পাকিস্তান তারপরে হলেন শেখ মুজিবুর রহমানের শাসন আমলের বাংলাদেশ এ পবিত্র দিনে কাউকে সমালোচনা করে কোনো মুখ রোচক কথা বলে কারোর মনে কষ্ট দিতে চাই না কিন্তু ষোলোটি বছর আমরা অনেক কষ্ট করেছি অনেক কুটুক্তি শুনেছি অনেকে ব্যথা পেয়েছি অনেকে জেল জুলুম খেটেছি জনগণের কথা বলতে গিয়ে প্রেস্তাবের সামনে আমার এই নেতৃবৃন্দ সহ গ্রেপ্তার হয়েছি তবু কিছু কথা যদি না বলি আমার প্রজন্ম যারা আজকে মুক্তিযুদ্ধের কথা বলে ইতিহাস থেকে জানতে পারবে আমরাও কিছু কথা বলে গেলাম প্রবন্ধগণ যে দেশের মুক্তিযুদ্ধের ইতিহাসকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে আজকে ভারতে আশ্রয়কারী শেখ হাসিনা সরকার বাংলাদেশের মানুষ নাই যে শেখ চায় মুজিবুর রহমানের মুক্তিযুদ্ধের বিষয়ে এবং বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশের গণতন্ত্র বাংলাদেশের সংবিধানকে তার বাবা সম্পূর্ণভাবে ধ্বংস করে দিবে। এ আশা আমরা কখনই শেখ মুজিবুর রহমানের কাছে আশা করেছিলাম না কিন্তু আজকে সেই উন্নতভাবে জীবন দিতে হল তার একটি মাত্র কারণ ছিল সংবিধান গণতন্ত্র মানুষের ভালোবাসার সম্মান যে ব্যক্তি দিতে পারে না সে ব্যক্তি কোনদিনও বাংলাদেশের ক্ষমতায় থাকতে পারে নাই তার আরেক প্রমাণ শেখ হাসিনা শেখ হাসিনা বাংলাদেশে আয়না ঘর বানিয়েছেন আপনি বাংলাদেশে নির্যাতনের ঘর বানিয়েছেন আপনি বাংলাদেশের পুলিশকে দলীয়করণ করেছেন আপনি বাংলাদেশের সুনামকারী সেনাবাহিনীর অস্তিত্বকে ধ্বংস করার জন্য ভারতের রয়ের কথা শুনেছেন আপনি সেদিন বিটিআর মিডিনিতে ভারতের রয়ের কারণে আজকে আপনি বাংলাদেশের সবচেয়ে সম্মানিত বাহিনীকে অসম্মান করে চুয়ান্ন জন ব্যক্তিকে হত্যা করেছিলেন আজকে সেই শেখ মজিবের কন্যা বাংলাদেশ থেকে বিচারিত হয়েছে খোকন মুক্তের রক্তের বিনিময় আজও খোকন মুক্তের রক্ত শুধু ছাত্র প্রসন্ন জনতার আন্দোলনে হাজার হাজার আমার ভাই আজকে পঙ্গুত্ব বরণ করে বাসায় দিন যাপন করছে আমরা কি কিছু করতে পেরেছি কিছুই করি নেই যদি আজকে এই চিকিৎসা করতেন তাইলে আজকে আপনারা চোখের পানি পেতে ব্যর্থ হয়েছেন আপনারা নিউজ ডেস্ক আলোকিত প্রতিদিন